Addicted To Cooking য়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বাড়িতে স্পেশাল রেসিপি, স্পেশাল গেস্টের জন্য দেখাবো তোমাদের সেই গেস্টকে। তো চলো দেখে নিই আগে রেশমি কাবাবে কি কি লাগছে। প্রথমে আমি এক কিলো বোনলেস চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তাতে দিয়েছি থ্রি টেবিল স্পুন টক দই আর থ্রি টেবিল স্পুন মতো কাজু বাদাম, আমন্ড আর হচ্ছে পেঁয়াজ যে বেরেস্তা তৈরি করে রেখেছিলাম সেটা, তার সঙ্গে দু একটা কাঁচা লঙ্কা। আর এখানে আমি টু টেবিল স্পুন দিয়ে দিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা বাটা। সেই সঙ্গে টু টেবিল স্পুন আদা রসুন বাটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তার সঙ্গে আমি এবার দেব ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর দেব ওয়ান টিস্পুন মতো ধনে গুঁড়ো। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো দেখো সর্ষের তেল, সেটা আমি থ্রি টেবিল স্পুন মতো নিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে টু টেবিল স্পুন লবণও নিয়ে দেবো। লবণ তো লাগবেই, তোমরা নিজেদের মতো করে সেটা ব্যবহার করবে এই রেসিপিতে। সেই সঙ্গে থ্রি টেবিল স্পুন আমি দিয়েছি আমুলের যে ফ্রেশ ক্রিম সেটা। এরপর টু টেবিল স্পুন আমি এখানে চিলি টমেটো যে সস সেটা ব্যবহার করব। সসটা কিন্তু কাবাবের মধ্যে একটা অন্যরকম স্বাদ এনে দেয়। সেই সঙ্গে টু টেবিল স্পুন আমি এখানে কিন্তু ব্যবহার করি চাট মশলা। চাট মশলাটাও এই কাবাবে কিন্তু একটা অন্য মাত্রা এনে দেবে। সেই সঙ্গে দিলাম কোয়ার্টার টিস্পুন মতো চিলি ফ্লেক্স আর দিলাম কোয়ার্টার টিস্পুন মতো অরিগ্যানো। এগুলো অরিগ্যানো তোমরা ইচ্ছা করলে বাদ দিতেও পারো, কিন্তু অরিগ্যানো কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আনে। সেই সঙ্গে আমি দেব এখানে টু টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার, সামান্য দিয়ে দেবো কোয়ার্টার টিস্পুন দেবো গরম মশলা, আর দিয়ে দেবো পাতিলেবুর রস দু থেকে তিন table spoon. Two table spoon butter ব্যবহার করেছি। বাটার কিন্তু কাবাবের মধ্যে একেবারেই মাস্ট, দিতেই হবে সেটা। সেটা না দিলে কিন্তু এই কাবাবে একটা যে স্মুথ ভাব বা সিল্কি ভাব সেটা কিন্তু আসবে না, টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। সেই সঙ্গে আরও দিলাম একটা চিজের স্লাইস, সেটা আমি গ্রেট করে দিয়েছি। সবগুলো উপকরণ আমি খুব ভালো করে দিয়ে নিয়েছি। এবার কিন্তু সমস্তটা খুব ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে নিতে হবে। তোমরা ভাবছো তো যে এত কিছু দিলে কি করে কাবাব হবে? না, কাবাব যদি ভালো করে খেতে চাও সব কিছু কিন্তু ঠিক করে দিতেই হবে, তা না হলে দোকানের মতো কাবাব হবে কি করে বলো? খুব সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর আমি ছ ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করে একটু নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করেছি।
আর আমার গেস্টকে তোমরা দেখতেই পেলে, আবার দেখাবো তোমাদের। এরপর আমি একটি প্যান গরম করে তাতে টু টেবিল স্পুন মতো সর্ষের তেল আর ওয়ান টিস্পুন মতো আমি দিয়ে দিয়েছি বাটার। খুব ভালো করে তাওয়াতে মাখিয়ে নিয়েছি। তারপর চিকেনগুলো একটা শিকের মতো সুন্দর করে গেঁথে নিয়েছি। চিকেনের পিসগুলো না ছোট হলে খুব মুশকিল, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু এদিক ওদিক করলেই সেগুলো ভেঙে যায়। একটু বড় সাইজের চিকেন হলেই কাবাব করতে কিন্তু খুব সুবিধা হয়। দেখো আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, এপিট ওপিট করে চিকেনগুলোকে একটু ভালো করে সেঁকে নিয়েছি। চিকেন কাবাবটা কিন্তু অল্প আঁচেই করতে হয়, একটু গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ালেই চিকেন ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চিকেন যদি জুসি করতে হয় তাহলে কিন্তু সেটাকে খুব লো ফ্লেমে রান্না করতে হবে। দেখো চিকেনটাকে আমি এবার প্রথম দিকে আমি কিছুটা সেঁকে নেওয়ার পর একটু পুড়িয়ে নেব, তারপর আবার কিন্তু একে লো ফ্লেমে রেখে দেবো বেশ কিছুক্ষণ। খুব সুন্দর করে এটাকে পুড়িয়ে নেবো আমি এবার। সবগুলোকে এক এক করে পুড়িয়ে নেওয়ার পর তাওয়াতে কিন্তু এটাকে আমি আরও ছ থেকে সাত মিনিট রাখবো। মোটামুটি কাবাবটা দেওয়ার পর, ওভেনে দেওয়ার পর তোমার পনেরো মিনিট মতো টাইম লাগবে অল্প আঁচে সুন্দর করে করতে। তাড়াহুড়ো করলেই চিকেন কিন্তু ড্রাই হয়ে যাবে। তাই খুব সুন্দর করে ধৈর্য ধরে এটাকে পুড়িয়ে আবার কিছুক্ষণ তাওয়াতে আমি রেখে দেবো কাবাবের ফ্লেভারটা আনার জন্য। কাবাবের একটা স্মোকি ফ্লেভার যদি না আসে তাহলে কিন্তু সেই কাবাব ঠিক দোকানের মতো বলে মনে হয় না। এখানে কিন্তু পোড়ানোর জন্য একটা স্মোকি ফ্লেভার আসবে অসাধারণ। দেখো আমার কাবাব কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। ইচ্ছা করলে কয়লাতেও তোমরা এগুলো কয়লার আঁচেও করতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে। দেখো আমি কাবাবগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এক এক করে। এত সফট আর এত জুসি হয়েছে যে এগুলো কিন্তু ভেঙে যাচ্ছে খুব সহজে। মুখে দিলে তাহলে কতটা কিভাবে মিলাবে তোমরা বুঝতে পারছো। খুব সুন্দর সফট হয়েছে। এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার আমার ওই যে গেস্টের কথা বলেছিলাম তাকে দেখাচ্ছি, তার জন্যই আমার এই রেসিপিটা করা। তাকে খাইয়ে আমি যে কী তৃপ্তি পেয়েছি বলে বোঝাতে পারবো না তোমাদের। আর তার এক্সপ্রেশনও তোমরা দেখলে বুঝতে পারবে কাবাবটা কতটা সুন্দর আর কতটা জুসি হয়েছে। তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নাও, একটু কষ্ট মনে হলেও দেখবে কতটা সোজা, একদম দোকানের মতো কাবাব, গন্ধে পুরো বাড়ি ম ম করবে একদম। তো আমার সেই গেস্ট, স্পেশাল গেস্টকে একবার দেখে নাও তোমরা, তার এক্সপ্রেশনটাও একবার দেখে নাও। কাবাবটা তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে নিও আর আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। লাইক কমেন্ট করে অবশ্যই তোমাদের মতামত জানিও।